দাদা, আপনাকে ধরলো কেন?
আমি নির্দোষ, আমি নিজের মাথা উঁচু করে সারেন্ডার হয়েছি, মাথা উঁচু করে। কারণ আরামবাগের মানুষকে বিপদে ফেলবে, বাস বন্ধ রেখে এই জিনিস চলতে পারে না।
এই সরো ভাই, সামনে থেকে সরো। ও দিদি ভাই, সরুন সরুন, আপনাকে ধরছে কেন?
মিথ্যা অভিযোগে আমাকে ফাঁসানো হয়েছে। আমি এই বিষয়ে কোনো দোষী নই, সেই জন্য আমি মাথা উঁচু করে আরামবাগ মহকুমার মানুষের স্বার্থে আমি থানায় গিয়ে সারেন্ডার হয়েছি।
যাতে না কেউ সমস্যায় পড়ে,
যাতে না মানুষ, সাধারণ মানুষ সমস্যায় পড়ে। আরামবাগের সাধারণ মানুষের স্বার্থে আমি থানায় গিয়ে সারেন্ডার হয়েছি 11:30টার সময়।
আপনি এখানে তো যুক্ত ছিলেন না মারধরের ঘটনায়?
এ তো বাজে বাজে কথা, ওর বিষয়ে আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
পুলিশের হাতে গ্রেপ্তার মেজকা ওরফে শেখ শফিকুল ইসলাম। বুধবার তাকে গ্রেপ্তার করে আরামবাগ থানার পুলিশ। জানা গিয়েছে, আরামবাগ বাসস্ট্যান্ডের পার্কিংয়ের দায়িত্বে থাকা শেখ শফিকুল ইসলাম অর্থাৎ মেজকার সাথে বাস মালিক ও কর্মীদের মধ্যে কয়েকদিন দ্বন্দ্ব চলছিল। অভিযোগ, মঙ্গলবার সকালে হঠাৎ করে মেজকা বাসের পার্কিংয়ের জায়গার পরিবর্তন করে দেন। বাস মালিকেরা তার প্রতিবাদ করায় মেজকা তার দলবল নিয়ে এসে তাদের উপর হামলা চালায় বলে অভিযোগ। ঘটনায় আহত হন তিনজন। এ ঘটনার পরে দফায় দফায় প্রতিবাদে নামে বাস মালিক ও বাসকর্মীরা। প্রথমেই তারা আরামবাগ থেকে 16/20, 21 ও 24 নম্বর রুটে বাস চালানো বন্ধ করে দেয়। মেজকা সহ বেশ কয়েকজনের আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করে। তাদের গ্রেপ্তারের দাবিতে সন্ধ্যায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। এরপরেই নড়ে চড়ে বসে আরামবাগ থানার পুলিশ। তদন্তে নেমে ঘটনায় জড়িত থাকার অভিযোগে মেজকাকে গ্রেপ্তার করে তারা। বাস মালিক অ্যাসোসিয়েশনের দাবি, যতক্ষণ না ঘটনায় জড়িয়ে থাকা সকলকে গ্রেপ্তার করা হচ্ছে, ততক্ষণ বাস চলাচল বন্ধ থাকবে।
আমাদের বন্ধ নয়, আমরা দোষীদের শাস্তির দাবি করেছি। দোষীরা অ্যারেস্ট হলেই আমাদের গাড়ি চলবে।
এখন পর্যন্ত কোন কোন রুটের বন্ধ?
16-20 বন্ধ আছে, 21 নাম্বার বন্ধ আছে, 24 নাম্বার বন্ধ আছে, 29 নাম্বার বন্ধ আছে এবং বেশ কিছু এক্সপ্রেসও বন্ধ আছে। এবং আমাদের জেলা অ্যাসোসিয়েশন এটাকে তীব্র ধিক্কার জানিয়েছে। আমরা জেলা অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত, তাদের নির্দেশ ছাড়া আমরা কোনো কিছু করতে পারি না।
এখন পর্যন্ত তো একজনকে আটক করেছে শুনলাম, তা সেই বিষয়ে তো আপনাদের এরপর গাড়ি চলবে নাকি?
মেন আসামি যাদেরকে সিসিটিভি ফুটেজে দেখা গেছে, দেখা যাক তারা অ্যারেস্ট হোক, একটু সময় সাপেক্ষ ব্যাপার। আমরা অবশ্যই বাস চালাবো, বাস তো চালানোর জন্যই। বাস চলছে না মানে তো আমাদেরও শ্রমিকদের ক্ষতি হচ্ছে, আমার বাসের মালিকদের ক্ষতি হচ্ছে, আর জনসাধারণের তো অবশ্যই ক্ষতি হচ্ছে। সেই জন্যে কিন্তু আমরা দেখছি, আপনাদের মিডিয়ার মাধ্যমে কমেন্ট দেখছি, জনসাধারণ আমাদেরকে সমর্থন করেছেন যে এর প্রতিবাদ হওয়া দরকার। আরামবাগে এই ঘটনা প্রতি বারে বারেই হয় কেন?
বাস না আসার কারণে একজন খানাকুলে বাস চালক বাইকে আস্তে আস্তে দুর্ঘটনা ঘটেছে।
না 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 না, এটা শুধুমাত্র কিন্তু বাস না আসার কারণে নয়, এটাকে জাস্ট একটা ইস্যু করা হচ্ছে।
এখন ইস্যুটা বড় হয়ে দাঁড়িয়েছে। লরির সঙ্গে একটা বাইকের অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা দেখেছি। বাইক বাস চললেও মানুষ এক একটা বাড়িতে চারটে করে বাইক থাকে, এটা কোনো ইস্যুই নয়। তো আমরা চেষ্টা করব, অ্যারেস্ট হলেই আমরা গাড়ি চালাবো।
এখন পর্যন্ত কি অ্যারেস্ট হয়েছে বলে জানতে পেরেছেন?
শেখ শফিকুল ইসলাম শুনলাম অ্যারেস্ট হয়েছে ওরফে মেচকা।
আর কাকে চাইছেন?
আরও যারা ছিল, রাকেশ আলী, আরও সিসিটিভি ফুটেজে বেশ কয়েকজনের নাম আমরা দেখতে পেয়েছি। তারা অ্যারেস্ট হবে, হলেই আমরা গাড়ি চালাবো।
ধন্যবাদ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।